আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা। বন্ধুরা আমি এখন আছি পল্টন মোড়ে। পল্টন মোড়ে কিন্তু দেখেন কোটা আন্দোলন দুর্বার গতিতে চলতেছে। কোটা বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা কিন্তু শরিক হয়ে আজকে আন্দোলন করতেছেন। এখানে পল্টন, মতিঝিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকার কিন্তু যান চলাচল টোটালি বন্ধ। দেখেন মানুষজন কিন্তু পায়ে হেঁটে আসতেছে। সব জায়গারই কিন্তু আজকে বন্ধ। এই যে আমাদের প্রশাসনের ভাইয়েরা এখানে, বিভিন্ন স্তরের প্রশাসনের ভাইয়েরা কিন্তু এখানে ডিউটি অপেক্ষায় আছে আছে। কোটা বিরোধী আন্দোলনের কিন্তু দুর্বার গতিতে কিন্তু আন্দোলন চলতেছে। পুরা ছাত্র ছাত্রীরা কিন্তু আজকের এই পল্টন মোড়টা কিন্তু ছেয়ে গেছে। মানুষজন দেখেন গাড়ি ঘোড়া না পেয়ে কিন্তু পায়ে হেঁটে কিন্তু তারা পথ চলতেছে। এই দেখেন বাসটা, যে বাস যেখানে যেটা ছিল সেটা সেখানে কিন্তু বন্ধ হয়ে গেছে।
আকাশের মতো বাধাহীন মোরা বড় সংসার বেদহীন, মোরা বন্ধনহীন, জন্ম স্বাধীন, চিত্ত মুক্ত, সদা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
দেখেন কোটা বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, করিয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এদেশ তোমার তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বিখাই করে সমাপ্ত। এখনো অনেক কথা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, রাত্রির পথ হোক না যত বন্ধু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি মোহাম্মদ শফিকুল স্বপন আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।